গুড ইভিনিং বন্ধুরা, কি করছো সবাই? বন্ধুরা, আজ বাইশে জানুয়ারি রাম জন্মভূমিতে অযোধ্যায় শ্রীরাম মন্দিরের শুভ উদ্বোধন। তো সেই উপলক্ষে আসানসোলে বিভিন্ন মন্দির প্রাঙ্গণ সাজানো হয়েছে। তো আমি আমার হাজবেন্ড চলে এসেছি দর্শন করতে। তো চলো তোমাদেরও দর্শন করাই। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এখন আমি আসছি, টাটা, জয় শ্রীরাম।